বিকালে ফোনে ইউটিউবে ভিডিও দেখছিলাম, তারপরেই সামনে আসলো এই মেয়েটার ভিডিও। দেখে ভাবলাম ওমা, খুব সহজই তো, তাহলে আমিও বানিয়ে ফেলি। এর জন্য দৌড় দিলাম কিচেন রুমে আলু খোঁজার জন্য। তো এখানে দেখলাম প্রায় আলুই ছোট ছোট। আমি খুব কষ্ট করে কিছু বড় আলু খুঁজে বের করলাম। তারপর আলুগুলোকে নিয়ে গেলাম ধোবার জন্যে। এখানে আমি আলুগুলো খুব ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি যেন আলুর গায়ে কোনো ময়লা না থাকে। এরপরে আলুগুলো শরীরে কেমন যেন গাছ হয়েছে, সেই গাছগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি এগুলো আবারও খুব ভালো করে ধুয়ে নেব। তো ভিডিওতে মেয়েটা যেভাবে দেখিয়েছিল আমি ওইভাবেই ট্রাই করছি, কিন্তু আমার দ্বারা এটা হচ্ছিল না। তো আমি আলুগুলো দুই ভাগে ভাগ করে নিয়েছি। এরপর মাঝখান দিয়ে আর একটা কেটে নিচ্ছি, বাট আমার মনে হচ্ছিলো একটু পাতলা হয়েছে, আর একটু মোটা হলে হয়তো ভালো হতো। তো যাই হোক, আমি মেয়েটা যেভাবে দেখিয়েছিল ওইভাবেই কাটছি। তো মেয়েটা দুই সাইডে একটা গাছ নিয়ে নিয়েছিল। তো আমার কাছে ওরকম কিছুই ছিল না, আমি জাস্ট হাত দিয়েই কোনো রকমভাবে ট্রাই করছি, কিন্তু হচ্ছিল না। বুঝতে পারছিলাম আমি মেয়েটার মতন একদমই আমার আলুটা কাটা হচ্ছিল না। এরপর আমি আবারও আরেকটা আলু নিয়ে নিই, আবারও ওইভাবে ট্রাই করার জন্য। কিন্তু যতবারই আমি ট্রাই করছিলাম ততবারই আমি ফেল গেছিলাম, বাট আগেরটার থেকে এটা একটু মোটামুটি ভালো হয়েছে। তো বাকিগুলো ট্রাই করতে থাকি কি হয়। আমি এখানে আবারও আরেকটা আলু নিয়ে নিচ্ছি। তো এটাও ওই মেয়েটার মতনই ট্রাই করছি, বাট যতবারই করছি ততবারই আমি ফেল গেছি। আর আমার শিক্ষা হয়ে গেছে, ইউটিউবে যে জিনিসটা দেখে মনে হয় যে না সহজ, আসলে কিন্তু ততটা সহজ না। এই দেখেন, এটাও আবার কাটতে যে আমি এটা তো মাঝখান দিয়ে কেটেই ফেলছি। তো যেভাবেই হোক আলুগুলো কিন্তু আমি একদমই ফেলবো না, আলুগুলো আমি এভাবেই ভাজবো। আগের দুটার থেকে তো এটা আরও সবচেয়ে বেশি খারাপ হয়েছে। তো আমি সবগুলো আলু কাটলাম না, কিছু আলু এই যে এভাবে নষ্ট করে ফেলে দিচ্ছি আমি। না না, ফেলবো না, এটা রেখে দেবো, অন্য কোনো সবজি রান্নার সময় এটা ইউজ করব। তো যে আলুগুলো আমি কেটেছি সেই আলুগুলো আমি আবারও ধুয়ে নিচ্ছি। তো আমি দুবার ধুয়ে নিচ্ছি। এই দেখেন কি একটা অবস্থা, আজকে আমার কোনো কাজই ভালো মতন হচ্ছে না। তো এরপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আলুগুলো জাস্ট 5 মিনিটের মতন একটু আমি সেদ্ধ করে নেব। এরপর আমি একটা প্লেটে আটা, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এগুলো দিয়ে হচ্ছে ওই আলুটা এগুলোর মধ্যে মিক্স করে তারপরে এটা তেলে ভাজা হবে।
তো এর মধ্যে আমার আলুগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গিয়েছে। আলুগুলো কিন্তু খুব একটা সেদ্ধ হবে না, হালকা একটু সেদ্ধ হলেই হবে। এরপর আমি টিস্যু দিয়ে আলুগুলো খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আলুতে কিন্তু পানি থাকলে একদমই হবে না। তো আলুগুলো টিস্যু দিয়ে মুছে নেওয়ার পর আমি এখানে আটা দিয়ে, মানে আটা আর হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, লবণ দিয়ে যে ডোটা বানিয়েছি সেটা দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নেব। মানে তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি আলুগুলো টপাটপ দিয়ে নিচ্ছি। তো এগুলো খুব দ্রুত আমি ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একটু লো আঁচেই রাখতে হবে, আঁচটা কিন্তু একদমই বাড়ানো যাবে না। তো আপনারা চুলার আঁচের দিকে অবশ্যই খেয়াল করবেন। আর ইউটিউবে রান্নার ভিডিও দেখিয়ে যতটা সহজ মনে হয় আসলে কিন্তু ততটা সহজ না। আমি আজকে এই আলুর পকোড়াটা বানাতে গিয়ে বুঝতে পেরেছি। তো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি পুরো রুম খুঁজে সস পাচ্ছিলাম না, এর জন্য বিট লবণ দিয়ে খেয়ে নিয়েছি। তো খুব একটা খারাপ হয়নি, ভালো হয়েছে। আপনারাও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।